বাংলাদেশের সর্ববৃহৎ এবং দক্ষিণ এশিয়ার ১০ম বৃহত্তম রাবার ড্যাম পুরোপুরি চালু হয়ে গেল চাঁপাইনবাবগঞ্জে। ভারত থেকে প্রবেশ করা পদ্মা নদীর সঙ্গে সংযোগ হওয়া মহানন্দা নদীতে জেলা শহরের রেহাইচর এলাকায় বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সেতুর একটু ভাটিতে এই বাঁধটি নির্মাণ করা হয়। বর্তমানে চাঁপাইনবাবগঞ্জ জেলার বিশেষ করে বরেন্দ্র এলাকাসহ চাঁপাইনবাবগঞ্জ সদর সহ বেশ কিছু এলাকায় ভূগর্ভস্থ পানির বেশ সংকট। এর কারণ মূলত ফারাক্কা বাঁধ। ফারাক্কা বাঁধে শুষ্ক মৌসুমে পানি অত্যন্ত কম ছাড়ার কারণে এসব এলাকার ভূগর্ভস্থ পানির লেয়ার অনেক নিচে নেমে যায়। এই বাঁধের ফলে 10 থেকে 15 ফিট পানি উচ্চতা বৃদ্ধি পাবে, যার ফলে ভূগর্ভস্থ পানির যে লেয়ার সেটি অনেক উপরে আসবে বলে আশাবাদী এলাকার জনগণ। এই ভূগর্ভস্থ পানির যে লেয়ার যদি উপরে আসে তাহলে কৃষিকাজ সহ সুপেয় পানির যে সমস্যা সেটা অনেক অংশেই সমাধান হয়ে যাবে। তাছাড়া এলাকার যে কৃষি জমি রয়েছে সেই কৃষি জমিতে সরাসরি নদীর পানি ব্যবহার করে কৃষকরা উপকৃত হতে পারবে এবং ভূগর্ভস্থ পানির উপরে চাপটাও অনেকটা কমে আসবে।